অল্প ইনগ্রিডিয়েন্টসে পালক পনির আমি কিভাবে বানাবো সেটাই দেখাই। প্রথমে পালং শাকগুলো ধুয়ে বেছে নিয়ে একটা পাত্রে জল নিয়ে ফুটিয়ে আমি এটাকে সেদ্ধ করে নেব। তারপরে আমি মাঝারি সাইজে দুটো পেঁয়াজ, কয়েক টুকরো আদা এবং কয়েকটা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিলাম। পালং শাকগুলো সিদ্ধ হয়ে গেলে একটা পাত্রে বরফ দেওয়া ঠান্ডা জল নিয়ে ওই পালং শাকগুলো এর মধ্যে আমি কিছুক্ষণ ডুবিয়ে রাখবো, তাহলে রঙটা বজায় থাকে। এবার একটা মিক্সিং জারে দুটো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা সহযোগে পালং শাকটা পেস্ট করে নিলাম। কড়াইয়ে তেল দিয়ে কিছুটা বাটার আর লবণ দিয়ে পনিরগুলোকে শ্যালো ফ্রাই করে নিলাম। ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে ওই আদা রসুন একে একে ভেজে নেব। তারপরে দিয়ে দেব পেঁয়াজটা, ভালো করে এগুলোকে কষিয়ে নেব। আচ্ছা, বলে রাখি, একটা আমি বড় সাইজের টমেটো দিয়েছিলাম আর লবণ দিয়েছিলাম, যেটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে। এবারে দিয়ে দেব 1 চামচ হলুদ, 1.5 চামচ ধনিয়া গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ মতন শুকনো লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই গুঁড়ো লঙ্কাটা বুঝে দিতে হবে। লবণ আমি আগেই দিয়ে রেখেছি। ভালোভাবে এটাকে ঢাকনা দিয়ে দিয়ে কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেলে ওর মধ্যে আমি কিছুটা পনির তুলে রেখেছিলাম, যেটাকে ক্র্যাম্বেল করে দিয়ে দিলাম। ভালোভাবে আবারও কষিয়ে নেব। এবারে দিয়ে দেব কিছুটা kasuri methi ড্রাই রোস্ট করা। আপনাদের কাছে kasuri methi না থাকলে স্কিপও করতে পারেন। এবারে যে পালং শাকটা আমি পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পালং শাকটা এর মধ্যে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পালং শাকের একটা কাঁচা কষালো গন্ধ থাকে সেটা দূর হয়। ঢাকনা দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর ওই মিক্সিং জারটা ধুয়ে আমি একটু জলও এর মধ্যে অ্যাড করেছিলাম। ভালোভাবে কষানো হয়ে গেলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ শাহি গরম মশলা আর কিছুটা বাটার। আপনারা চাইলে এর মধ্যে একটু ঘিও অ্যাড করতে পারেন। হয়ে গেলে নামিয়ে নিলাম। রুটি বা পরোটার সাথে এই পালক পনির থাকলে আর কিচ্ছু লাগে না, বিশ্বাস করুন। একবার ট্রাই করে দেখুন, ভীষণই ভালো লাগবে।